আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ক্ষুধা লাগলে পেটে যা ঘটে। আমাদের পাকস্থলীতে সবসময় এক ধরনের অ্যাসিড নিঃসৃত হতে থাকে, এর নাম হাইড্রোক্লোরিক অ্যাসিড। খাবার হজম করতে এই অ্যাসিড অত্যন্ত প্রয়োজনীয়। কিন্তু যখন পাকস্থলীতে কোনো খাবার নেই, এমনকি নেই কোনো পানিও, তখন এই অ্যাসিডের মাত্রা বাড়তে থাকে। লম্বা সময় ধরে এই অ্যাসিড পাকস্থলীতে থাকলে তা পাকস্থলীর ভিতরে অংশে আলসার বা ক্ষত সৃষ্টি করতে পারে। পাকস্থলী খালি হয়ে গেলে এর স্বাভাবিক সংকোচন ও প্রসারণের হার বেড়ে যায়। এর ফলেই ব্যথার মতো অনুভূত হয়। খুব বেশি ক্ষুধা পেলে তীব্র সংকোচনের কারণে খানিকটা শব্দও হয় পেট থেকে। একেই বলা হয় পেট চোচো করা। খালি পেটে থাকলে পরিপাকতন্ত্র থেকে এক ধরনের হরমোনের নিঃসরণ বাড়ে। এই হরমোনের নাম গ্রেলিন। গ্রেলিন আমাদের মস্তিষ্কের ক্ষুধার সংকেত পৌঁছে দেয়। খালি পেটে থাকলে দেহে লেপটিন নামে অন্য একটি হরমোনের মাত্রা কমে যায়। এই হরমোনের কাজ হলো মস্তিষ্কের পরিতৃপ্তির সংকেত পৌঁছে দেওয়া। বুঝতে পারছেন, এর মাত্রা কমে গেলে মস্তিষ্কের ক্ষুধার সংকেত পৌঁছে যায়। খারাপ লাগার আরও কারণ রয়েছে। বেশ কিছুটা সময় না খেয়ে থাকলে রক্তের শর্করা মাত্রা কমে যায়। এর ফলে মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা, দুর্বলতা বা শরীর কাঁপার মতো সমস্যা হতে পারে। অতিরিক্ত ক্লান্তি বা নিস্তেজ ভাব দেখা দিতে পারে। এছাড়া দীর্ঘ সময় না খেয়ে থাকলে মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো ঘটনাও ঘটতে পারে।